জয় বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না গণ গণবুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরনো কায়দায় দল বাস প্রশাসকদের মতো আচরণ করে পরিণতীয় ফ্যাসিস্ট মুজিববাদীদের দোষকদের মতোই হবে এখানে আঠারো সালের জানা ডিসি ছিল বলেছিল তাদের কি পরিণতি হয়েছে যারা 18 সালের নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল তাদের কি পরিণতি হয়েছিল দিন দিন নয় দিন কিন্তু তো সকলেরই আছে এই কোন buddhane এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু তাহলে আপনারা আবার ভুল করছেন এই বগুড়ায় কোনো দলবাজ প্রশাসকের কোনো দলবাজ পুলিশ পুলিশের স্থান হবে না বগুড়ার প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে কোন দলের পক্ষে থাকা যাবে না প্রিয় বন্ধু গণবুদ্ধের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না আপনাদের চাঁদাবাজির রাজনীতিতে আপনের সন্ত্রাসের রাজনীতি অংশগ্রহণ গ্রহণ করব না ঠিক आमदार পুরো কোনো নতুন প্লেয়ার হইতে আসিনা আমরা খেলার নিয়ম বদলায় দিতে এসেছি ঠিক নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ঠিক ভালো মানুষদের যোগ্য মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুড়ার হাল ধরার জন্য প্রিয় বগুড়াবাসী আমরা আজকে স্মরণ করছি বগুড়ায় যারা গণবুত্থানে অংশগ্রহণ করেছিল গণবুত্থানে শহীদ হয়েছিল গণবুত্থানে আহত হয়েছিল আমরা শুনতে পেয়েছি আমাদের আহত ভাইরা এখনো ভালো চিকিৎসা পায় না এটা হতে পারে না গণবুত্থানের এক বছর পূর্ণ হয়েছে অনতই বলিম্বে আমাদের আহত চিকিৎসার ব্যবস্থা করুন শহীদ পরিবারদের পাশে দাঁড়ান তাদের মর্যাদা দিন প্রিয় বগুড়াবাসী এই জুলাই পদযাত্রা জেলা থেকে জেলান্তরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে যাচ্ছে নতুন দল এসেছে নতুন নেতৃত্ব এসেছে আপনাদের বিকল্প এসেছে এই বিকল্পের খোঁজে আপনারা গত চুয়ান্ন বছর ধরে খুঁজেছেন সেই বিকল্প নেতৃত্ব আপনাদের সামনে হাজির হয়েছে সবাইকে জানিয়ে দিন এই বগুড়াতে এই বাংলাদেশের দল কেবল একটি নয় দুটি নয় কোন দল এসেছে জাতীয় নাগরিক পার্টি এসেছে বৈশমহীন গণতান্ত্রিক